Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকের ফার্স্ট রাউন্ডে তোমরা আমাকে একটি গুগলি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। বলো তো কে কথা বলতে পারে না কিন্তু তুমি তাকে যা প্রশ্ন করবে সে সব প্রশ্নেরই উত্তর দেবে? আর এর উত্তরটি ভাবার জন্য তুমি পেয়ে যাচ্ছ টেন সেকেন্ডস টাইম। কি পেরেছো? এখানে উত্তরটি হবে গুগল, অর্থাৎ গুগল সার্চ। এবার নেক্সট ধাঁধাটি দেখো, বলো তো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? এখানে উত্তরটি হবে মশার ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে। খাঁচা অর্থাৎ এখানে মশারিকে বোঝানো হয়েছে। নেক্সট এখানে রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবিকে মিলিয়ে বলতে পারবে এখানে একটি সম্পর্কের নাম কি হবে? দেখো এখানে প্রথম ছবিটিতে অঙ্কের চিহ্ন হচ্ছে ভাগ আর তারপরে না, তাহলে দুটো ছবি থেকে এখানে সম্পর্কটি হয়ে যাচ্ছে ভাগ না। এবার এখানে তিনটি পিকচার রয়েছে। এই তিনটি পিকচারের মধ্যে পায়েস, বল এবং বেদানা, এগুলোর প্রত্যেকটা থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হবে? কি মাছটির নাম তোমরা যারা আগে পেরেছো লাইক করো আর মাছটির নাম আমাকে কমেন্টে জানাও। তো এখানে মাছটির নাম যারা পারোনি দেখো এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মাছটির নাম হয়ে যাচ্ছে পাবদা। এবার রয়েছে তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে একটি বাঙালি অনুষ্ঠানের নাম কি হবে? তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে দেওয়া আছে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই, তারপরে বুড়ো, আর তিন নম্বরে রয়েছে ভাত। তাহলে এখানে বাঙালি অনুষ্ঠানটির নাম হয়ে যাবে আই বুড়ো ভাত।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে।
এবার পিকচার চ্যালেঞ্জ। এবার এই পিকচারটিকে ভালো করে দেখে বলো তো দ্বিতীয় পিকচারটির মধ্যে কটি পার্থক্য রয়েছে?
খুঁজে পেয়েছো? দেখো এই তিনটি পার্থক্য রয়েছে এইখানে। চলো তাহলে এবার এই পিকচারটি দেখে বলো তো এখানে তিনটি ডিফারেন্স কোথায় কোথায় রয়েছে। আর যদি তিনটি ডিফারেন্ট তুমি এখনই খুঁজে পেয়ে থাকো তাহলে সবার আগে তিনটি ডিফারেন্ট কোথায় রয়েছে আমাকে কমেন্টে দেখাও। কি খুঁজে পেলে? সেই তিনটি ডিফারেন্ট ছিল এই জায়গাগুলোতে। তো তুমি যদি এই তিনটি ডিফারেন্ট সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো। লাস্ট এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এবার বলো তো এই ছবিটিতে কোথায় প্রজাপতি রয়েছে? কি গাইজ খুঁজে পেলে? দেখো এইখানে গাছটির কোণে ছিল সেই প্রজাপতি। তো যারা যারা এই প্রজাপতিটিকে খুঁজে পেয়ে গেছো তোমরা কমেন্টে লেখো আমিও খুঁজে পেয়েছি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.